হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। কালকে একটি দাদাভাইয়ের কথা শুনলাম। সে দাদাভাই বলছে যে ম্যাম, আমার ওয়াইফ আমাকে বারবার চিট করে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে বারবার জড়িয়ে যায়, আমি তাকে বারবার বারণ করি আর সে বারবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যায়। এই যে আমাকে বারবার সে আঘাত করে, তার শাস্তি কি সে পাবে না? সে যে আমাকে ছেড়ে বারবার চলে যায়, তাকে আমি বারবার বোঝাতে চেষ্টা করি, সে কি তার শাস্তি পাবে না? তো এরকম অনেক দাদাভাই, এটা কালকে দাদাভাইয়ের মুখে শুনেছি একটা, তো এরকম অনেক দিদিভাইদের পরিস্থিতি আছে। শাশুড়িকে নিয়ে তো হাজারো কমপ্লেন, মানে কমপ্লেন করতে করতে কমপ্লেনের ব্যাপার চলে আসে। তো যাই হোক, শাশুড়ি, বৌমা, ননদ জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিচ্ছে, দেওরও আমাকে শান্তি দিচ্ছে না, এরকম পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন প্রচুর পরিমাণে প্রবলেম ক্রিয়েট করে। তো যাই হোক, যেখান থেকে আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে গেছে, মানে যেখান থেকেই হোক, যে বিবেক বিক্রি করে দিয়েছে তারাই আমাদের শত্রু। আমাদের মানে আমাদের পাণ্ডবপক্ষের যোদ্ধাদের। তো আজকের রিডিংটা আমরা এটাই দেখব যে যারা বিবেক বিক্রি করে দিল, যারা আপনার ভালোবাসার দাম দিল না, আপনি এত কাকুতি মিনতি করার সত্ত্বেও সে আপনাকে এক লহমায় ছুঁড়ে দিল। বিশ্বাসের যে মানুষটার বিশ্বাসের হাত আপনি ধরেছিলেন, বিশ্বাস তাকে করেছিলেন, সেই বিশ্বাস সে মানে এক লহমায় ঝটকা মেরে সব ফেলে দিল। সেই বিবেক বিক্রি করা মানুষগুলো কি কোনোদিনও শাস্তি পাবে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free. আর 1176 Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবে না। এনার্জি এক্সচেঞ্জ মাস্ট। যার সঙ্গে যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হয়, বাদ বাকিটা let go. ওকে, স্পিডে বলে বেরিয়ে চলে গেলাম, তাই না? বুঝতে পারছেন কতটা স্পিডে কথা বলছি, কীরকম অবস্থায় আমি রয়েছি, একটু বোঝার চেষ্টা করবেন যে সত্যি আর টাইমটা অ্যাডজাস্ট করতে পারছি না। অনেক রিডিং পেন্ডিং হয়ে রয়েছে, অলরেডি অনেক রিডিং পেন্ডিং হয়ে রয়েছে। একটা ফায়ারি হয়ে গেছে, যেটা ফায়ারি হয়েছে ফ্যান্টাস্টিক কার্ড, একটা ফায়ারি হয়েছে, নাইন অফ সোর্সের কার্ড। নাইন অফ সোর্সের কার্ড এখানে যেটা দেখাচ্ছে অলরেডি, মানে যে সমস্ত মানুষগুলো বিবেক বিক্রি করে দিয়েছে, যে সমস্ত মানুষগুলো বিবেক বিক্রি করে দিয়ে আপনার পিছনে বাঁশ দেওয়ার একটা পরিকল্পনা, বাঁশ দিতে চেয়েছে, সেই মানুষগুলো অলরেডি কিন্তু আপনাকে বাঁশ দিতে পারেনি। কিছুটা সময় হয়তো আপনি তার সঙ্গে থাকেননি, ডিভোর্স হয়ে গেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়েছে, কিছুটা আপনার স্ট্রাগল রয়েছে অলরেডি, কিন্তু আপনি স্ট্রাগল করতে করতে যুদ্ধ কী জিনিস শিখে গেছেন। এখন আপনার সঙ্গে সামনে কোনো সিচুয়েশান আসলেই আপনি সেই সিচুয়েশানটাকে হ্যান্ডেল করতে পারবেন, হ্যান্ডেলিং করতে পারবেন, সেই কনফিডেন্স আপনার মধ্যে চলে এসছে অলরেডি। যে দুনিয়া ভার মে যায়, যাই প্রবলেম আয় ভাই, প্রবলেম আয় আমার কাছে, আমি তোকে দেখে নেব। মানে প্রবলেমকে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা দেখে নিচ্ছে, বলে আয় প্রবলেম আয়, আমি তোকে হ্যান্ডেল করে নিতে পারবো। এই যে একটার পর একটা প্রবলেম হচ্ছে আপনার লাইফে, দেখুন প্রত্যেকটা মানুষের জীবনে প্রবলেম, আমার লাইফে কি প্রবলেম নেই? এটা বাজে কথা যে আমি ট্যারো রিডার বলে আমার প্রবলেম নেই, বাট হ্যাঁ, হ্যান্ডেলিং করার ক্ষমতাটা হয়তো কোথাও কম বেশি আছে। তো এই যে আপনি আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা যে প্রবলেমটাকে হ্যান্ডেলিং করে নিতে পারছেন, তার জন্যে কেঁদে কেটে নিয়ে আর জীবনটাকে অতিষ্ঠ করছেন না, এই জায়গাটাই কৌরব পক্ষের যোদ্ধাদের খুব এখানে লাগছে। এটাই তো হওয়ার ছিল। এটা দেখে না নাইন অফ সোর্স তারা পেনফুল সিচুয়েশানে বলছে যে আমি ওকে জব্দ করতে চাইলাম, আমি ওকে পেনফুল সিচুয়েশান দিতে চাইলাম, আমি ওকে ডমিনেট করতে চাইলাম, আমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে বিশ্ব জয় করে ফেললাম, আমি তাকে বারবার অপমান করলাম, তাকে পায়ের তলায় ফেলতে চাইলাম, সে অলরেডি পায়ের তলায় না আমার মাথার উপরে উঠেই নাচছে। আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা মাথার উপর নাচার মতোই, কারণ তারা সৎ, তারা অনেস্ট, ভগবান তাদেরকে মাথায় তুলেই নাচায়। নাইট অফ কাপসের এনার্জি এবার কোথাও না কোথাও মনে হচ্ছে আপনার সাথে কমিউনিকেশন করতে বা আপনার কাছে আসতে চাইছে। স্ট্রেংথ কার্ড, সে মাথার মধ্যে বুদ্ধি আটাচ্ছে এবং এখানে দেখছেন সিংহের মুখে হাত দিচ্ছে এবং সে বুঝতে পারছে যে আপনার সঙ্গে লড়াইয়ের মাঠে নামলে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা ডেফিনেটলি, কেন জানে না, ধৃতরাষ্ট্রও কি জানতো না যে আমার ছেলেরা যেটা করছে সেটা ভুল করছে? তাও ধৃতরাষ্ট্র কুরুক্ষেত্রের যুদ্ধে সম্মতি দিয়েছে তার পুত্রকে, তাই না? দুর্যোধনকে একটা পড়ে গেল আবার, দুর্যোধনকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছিল কারণ বীর যোদ্ধার মতো তোমাকে যুদ্ধ করতে হবে। কারণ এক সেকেন্ড কার্ডটা তুলে নি, যে বীর যোদ্ধার মতো তোমাকে যুদ্ধ করতে হবে। জানেন যেখানে কৃষ্ণ থাকে সেখানে যুদ্ধ জয় হয়, ধর্ম যেখানে থাকে সেখানে অবভিয়াসলি মানে কি বলবো, ওই শ্লোকটা আর বলতে পারছি না, অনেকটা টাইম হয়ে যাবে, ওই গীতার একটা শ্লোক আর কি মনে পড়ে গিয়েছিল। তো যাই হোক, যেখানে ধর্ম থাকে সেখানে যুদ্ধ জয় হবেই হবে। তো এখন আপনার সঙ্গে কিন্তু সে লড়াই করতে চাইছে। এই লড়াইটা কিন্তু খুব সুন্দর লড়াই। এই লড়াইটা কিন্তু সে নিজে পেনফুল সিচুয়েশানে আছে বলে আপনার সামনাসামনি সে লড়াই করতে চাইছে এবং আপনার কাছে এগোতে চাইছে। ও এটাই পড়ে গিয়েছিল, আবার এটাই আসলো। কুইন অফ পেন্টাকলসের কার্ড, আপনার সৌন্দর্য, আপনার সুখ, এই সমস্ত জিনিসগুলোকে সে নোটিস করছে বারবার। হাই প্রিস্টেসের কার্ড, এবং ভাবছে আপনার মধ্যে এত ক্রিয়েটিভিটি ছিল, আপনার এত বুদ্ধি, আপনার এত নলেজ, এবং এটা দেখে সে তার নিজের বুদ্ধিকে আপনাকে দেখে না, একটা কারো ক্যাপশান দেখছিলাম যে যে যাকে শত্রু মনে করে, আমার ফেসবুকে একজনের ক্যাপশন দেখবেন, তাকেই সে নোটিশ করে। ক্যাপশনটা দেখে আমার খুব ভালো লাগছিল, কথাটা কিন্তু ঠিক। হ্যাঁ, যে আপনাকে বলে আপনাকে সহ্য করতে পারে না, সে আবার আপনাকেই নোটিস করে। তো এখানেও সেম জিনিস হচ্ছে, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের এগিয়ে যাওয়া, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের ক্রিয়েটিভিটি, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের নলেজ, এইগুলো দেখে কিন্তু কৌরব পক্ষ আবার তার নিজের জ্ঞান বুদ্ধিকে মানে আপনার থেকে ধার নিচ্ছে। দেখুন, ধার কারা নেয়, আর বেশি কিছু বললাম না, একবার ভেবে দেখুন তো ধার কারা নেয়। ধার করা কি ভালো? আমার ভালো লাগে না ধার। হ্যাঁ, পজিশনে ধার করতে হয়, যখন প্রবলেম হয় লাইফে ধার করতে হয়। তো প্রবলেম কিছু নেই, আপনাকে দেখে জেলাস ফিল করছে, আপনার সুখ দেখে হিংসা করছে। যে সময় একটা সময় তাকে বলেছিল আপনার মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নেই, আপনার কোনো সাজের কোনো বাহার নেই, ড্রেস আপের কোনো ক্ষমতা নেই, আপনার মধ্যে কোনো কোয়ালিটি নেই, অনেক কিছু শিখুন জানুন, মানে পায়ের তলায় ফেলে দিয়েছিল। এখন আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের ক্রিয়েটিভিটি দেখে, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের উপরে উঠতে দেখে আপনার সমস্ত জিনিসকে নোটিশ করছে এবং আপনার মতো করে হওয়ার চেষ্টা করছে। ভাবুন, আপনারা এইসব মানুষগুলোর জন্য কাঁদবেন, আমার বর কেন চলে গেল, আমার বউ কেন চলে গেল, দেখ যে চলে গেছে চলে গেছে। আজকে এত কার্ড জাম্প হচ্ছে মানে কি, মানে অলরেডি আমার যোদ্ধাদের মনের মধ্যে অস্বস্তি হচ্ছে যে আরও কি আসবে, আরও কি আসবে, আরও কি আসবে। আপনাকে যে দেখে কপি করে, আপনাকে যে নোটিশ করে, আপনার মতো হওয়ার চেষ্টা করে, আপনার থেকে কিছু নেওয়ার চেষ্টা করে, তার মানে আপনি তার থেকে উপরে উঠে আছেন না, সে আপনার থেকে নিচে নেমে আছে। তো আপনি তার জন্য কেন কাঁদছেন? শুধু শুধু যুদ্ধ বা সব কিছু লেভেলে লেভেলে হয়, নিচুর সাথে যুদ্ধ করে লাভ নেই। নিচুর সাথে কেন নিচুতে নামবেন না, নজর সবসময় নিচুতে যাবেন না, নজর সবসময় উপরে উঠবেন। কি বর চলে গেছে, বউ চলে গেছে, যে চলে গেছে, যে বিবেক বিক্রি করে দিয়েছে, ঠিক করেছে, ভালো করেছে, তুই বস থাক, আমি ভাই জীবনে এগিয়ে যাই, একদিন তুই আমাকে দেখে ভাববি যে আমি জীবনে কি ভুলটা করেছি। এটা হওয়ার চেষ্টা করুন। তাকে দেখে বউ কেন চলে গেছে, বর কেন চলে গেছে, বয়ফ্রেন্ড কেন ছেড়ে গেছে, বেকার ফালতু ফালতু কাঁদছেন। সেভেন অফ কাপস, আপনার এই উন্নতি, আপনার এই পজিটিভিটি, এই সমস্ত দেখে যে কনফিউশনে ভুগছে। এবার বলবেন ম্যাম আপনি তো প্রথমে রিডিংয়ের শুরুতেই বললেন শাস্তি পাবে কি না, তাদের কোনোদিন অনুশোচনা হবে কি না। এই যে কনফিউশনে ভুগছে, আপনাকে দেখে সে কপি করছে, আপনাকে দেখে সে চোখে জল ফেলছে, আপনার সঙ্গে যুদ্ধক্ষেত্রে নামতে চাইছে, আবার কি এটা শাস্তি নয়? শাস্তি কিভাবে হয়? খালি মরে গেলেই শাস্তি হয়? কনফার্মেশন, হাত ভেঙে গেল, ঠ্যাং মাথা ফেটে গেল, ওইটাই শাস্তি? হসপিটালে ভর্তি হলো এটাই শাস্তি? মানসিক যন্ত্রণা সব থেকে বড় শাস্তি। আপনাকে দেখে আজকে সেই শত্রুপক্ষ আজকে মানসিক যন্ত্রণা ভোগ করছে যে একটা সময় যে মানুষটাকে আমরা ডমিনেট করেছিলাম, যে মানুষটাকে আজকে আমরা এক লহমায় ছুঁড়ে ফেলে দিয়েছি, সে আজকে আমাদের ধারই ধারে না, don't care করে, আমাদের পাত্তাই দেয় না।
তাহলে আমরা কি ভুল করলাম? ভুল করলাম, বিবেকে দংশাচ্ছে, ভুল করলাম। আঙুলটা নিজের দিকে আসছে, যে আঙুলটা একদিন আপনার দিকে এগিয়েছিল সেই আঙুলটা এরকম আসছে। এটা আবার শাস্তি না? কি কারো মাথা ফেটে গেছে, চোখ উড়ে গেছে, দাঁত ভেঙে গেছে, এটা শাস্তি না। মানসিক যন্ত্রণা দিনের পর দিন, যখন সে রাত্রে ঘুমাতে পারবে না, তার সবসময় গিলটি ফিল হবে, মাথার মধ্যে ঘুরবে যে আজকে তাকে আমি কি বলেছিলাম, তার সাথে কি করেছিলাম, যে মনের মধ্যে প্যালপিটেশন হবে, সবসময় মনে মাথায় চলবে, এটাই বড় শাস্তি। আবার কি শাস্তি চাইছেন? সেভেন অফ পেন্টিকালস, তার কেরিয়ারের বারোটা বেজে গেছে। আপনার লাইফ হেল করতে গিয়ে তার কেরিয়ারের বারোটা বেজে গেছে। ফুল কার্ড, কনফিউশনে ভুগছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না, টাকা পয়সা স্টেবিলিটির জন্য চিন্তা ভাবনা করছে। সিক্স অফ সোর্ড, মাথার মধ্যে সবসময় পেন চলছে, ড্রিঙ্ক করছে, নেশা করছে, বন্ধু বান্ধবের সঙ্গে সবসময় মেতে থাকার চেষ্টা করছে। আবার কি শাস্তি চাইছেন? কি শাস্তি চাইছেন আবার? সেদিনকে একজন দাদাভাইয়ের সাথে আমার কথা হচ্ছিলো, উনি খুব ভালো লেভেলের একটা, অনেক ক্লায়েন্টের সাথে আমার কথা বলতে বলতে নিজের মতো হয়ে যায় তো। তো উনি আমাকে বলছিলেন, ওনাকে আমি অ্যাকচুয়ালি একটা বলছিলাম যে রিলেশনশিপটা ঠিক করে নিন ওয়াইফের সাথে, এরকম কিছু কথা বলছিলাম। তো উনি আমাকে কিছু কথা বললেন, ম্যাম এই এই কারণ, শুনলাম কথাগুলো। কথা বলার পর একটা কথা উনি আমাকে বললেন, ম্যাম আপনি হয়তো ভাবছেন যে আমি একা আছি, আমি খুব একাকিত্ব ফিল করছি, আপনারা হয়তো সেই জন্য আপনি আমাকে এই কথাগুলো বলছেন। ওনাকে কিছু কথা আমি বলেছিলাম, কিন্তু বিশ্বাস করুন ম্যাম, আমার ওয়াইফ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে বারবার জড়িয়ে যায়। আমার ওয়াইফকে বারবার বারণ করা সত্ত্বেও সে কখনোই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থেকে বেরোতে পারে না। একটার পর একটা, আজকে তাকে বারণ করি, আবার একটা ছেলে, আবার একটা ছেলে, আবার একটা ছেলে। ম্যাম আজকে আমি ডিভোর্সি, সেকেন্ড ম্যারেজ করে নিন না, আমরা জন্মছকে তো সেকেন্ড ম্যারেজের একটা চান্স রয়েছে। দাদাভাইকে বললাম, দাদাভাই বলছে প্লিজ ম্যাম আমাকে না সেকেন্ড ম্যারেজের কথা বলবেন না, আপনি আমাকে বলে দিন যে আগামী দিন আমার অন্য কিসে কি ভালো আছে, কেরিয়ারে কি ভালো আছে, আমি ঘুরতে বেড়াতে পারবো কি না। হ্যাঁ এগুলো সবই আপনার লাইফে আছে, আপনি পারবেন। তাহলে একাকিত্ব? বললো ম্যাম এই যে সবাই বলে না একাকিত্ব, সব থেকে বড় কথা না মানসিক শান্তি। কিসের একাকিত্ব? আমি কি মায়ের পেট থেকে যমজ বাচ্চা হয়ে এসেছি? উনি আমাকে এক্সাম্পল দিলেন, আমি তো একাই এসেছি, যখন আমার মৃত্যু হবে ম্যাম তখন তো আমি একাই যাব, কিসের তাহলে একাকিত্ব? কিন্তু এই বারবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, ওয়াইফকে নিয়ে আমার টেনশন, আমার স্ত্রী কার সঙ্গে জড়িয়ে পড়ছে, ওর সঙ্গে থাকাকালীন মানসিক অশান্তি, এটা আমি আর চাই না, কোনো রিলেশনশিপেও থাকতে চাই না। আমি দিন শেষে একটু মানসিক শান্তি চাই। ম্যাম আমি সারা জীবনটা একাই কাটিয়ে দেবো, আমার আর কোনো ওয়াইফ লাগবে না। সত্যি কথা, আমার হাজব্যান্ড এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যাচ্ছে, আমার হাজব্যান্ড এই জ্বালাচ্ছে, আমার ওয়াইফ এই জ্বালাচ্ছে। তার থেকে আপনারা যদি ভাবেন যে আমার জীবনে ফিজিক্যাল রিলেশনশিপটা খুব ইম্পর্টেন্ট, আমি ফিজিক্যাল রিলেশন ছাড়া বাঁচতে পারবো না, আমি একা বাঁচতে পারবো না, আমি তাদের উদ্দেশ্যে বলছি ভুল করছেন। মানসিক শান্তি খুঁজুন। ফিজিক্যাল রিলেশন আজ আছে, 5 বছর পরে গিয়ে পাবেন। জীবন তো কোথাও না কোথাও গিয়ে থামবে।